হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস, আপনারা সকলে এটা জানেন যে আমার কিন্তু টাউন হল ষোলো একটা ফুল ম্যাক্স বেস আছে। আর গাইস, নতুন আপডেটটা আসছে সুপার চেঞ্জ। তো এইটা কি এবং কোন কোন ডিফেন্সগুলো আপডেট নেবে সকল বিষয় কিন্তু আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো এইখানে আপনারা যারা টাউন হল ষোলোতে আছেন তারাই কিন্তু শুধু এই সুপার চেঞ্জটা ইউজ করতে পারবেন। আর এটা গাইস মূলত একটা আপডেট, আর তেমন কোনো কিছুই না। এটা আপডেট হবে কিছু ডিফেন্স প্লাস যত আমাদের কালেক্টর আছে সিওসির মধ্যে, যেমন এলিক্সার কালেক্টর, গোল্ড কালেক্টর, এছাড়াও গাইস যে আমাদের ডার্ক এলিক্সার কালেক্টর, এইগুলা কিন্তু আপডেট নেবে। তো এইগুলো আপডেট নিলে কি হবে, এগুলার উৎপাদন বাড়বে, প্লাস এগুলা কিন্তু একটু স্ট্রং হবে, শক্তিশালী, জাস্ট এটাই। তাছাড়া গাইস এই আপডেটের তেমন কোনো কিছু সুবিধা নাই। তবে এইখানে প্লাস পয়েন্ট কি, সুপারসেল কিন্তু এই নতুন আপডেটের পর কি করছে এটা আপনারা বললে হয়তো অনেকেই খুশি হবেন যে অলরেডি কিন্তু স্টোরেজের ক্যাপাসিটি বাড়িয়ে দিছে, যার ফলে হিউজ পরিমাণ লুট কিন্তু প্রত্যেকটা প্লেয়ারে পাচ্ছে। আমি নিজেও কিন্তু অনেক লুট পাইছি, যেটা দিয়ে কিন্তু আমার ছোটো টাউন হল আছে অলরেডি ওয়াল কিন্তু ম্যাক্স করা শুরু করে দিছি, অনেকগুলো করেও ফেলেছি। তো দেখেন আমাদের যা লুট আছে তা দিয়ে কিন্তু আমরা যত দূর পারি আমাদের স্টোরেজগুলা ফুল করে কিন্তু আমরা দেখেন এক্স ব্রোগুলা আপডেট দিতেছি সুপার চেঞ্জের জন্য। তো এই এক্স ব্রো, তারপরে গ্যাস যে হিডেন টেসলা, তারপরে বিল্ডার হাট, এছাড়াও গ্যাস যত প্রকার কালেক্টর আছে জাস্ট এগুলাই কিন্তু নতুন করে আবার একদিন আবার একটা সুপার চেঞ্জের জন্য আপডেট নেবে, এটুকুই। তাছাড়া কিন্তু গ্যাস নতুন তেমন কিছুই আসে নাই, যা আপনার অন্যান্য ভিডিও এছাড়াও বিভিন্ন যে কমিউনিটি গ্রুপে দেখছেন সেগুলো আসবে, পরে আসবে। তবে মেন যে বিষয় টাউন হল ষোলোতে এগুলাই আসছে। তো এই বিষয়গুলো শুধু টাউন হল ষোলোরাই বেনিফিটস নিতে পারবে। আপনারা ছোটো যারা টাউন হল আছেন তাদের জন্য কিন্তু তেমন কোনো কাজ নাই, আমাদের কিন্তু কাজ এইখানে বেড়ে গেল। তো পরবর্তী আরেকটা যে আপডেট আসবে সেটাই কিন্তু আপনারা সকলেই উপভোগ করতে পারবেন। সো দেখেন আমাদের কিন্তু অনেকগুলো আপডেট চলে আসছে। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন নতুন নতুন কিছু জানার জন্য।